প্রিয় শিক্ষার্থীবৃন্দ, গত ক্লাসে আমি যে নিয়মের বা যে ধরনের অঙ্ক শিখিয়েছিলাম, আজকের ক্লাসেও আমি সেই ধরনের একটি গুরুত্বপূর্ণ অঙ্ক শিখিয়ে দেব। তোমরা বোর্ডে অঙ্কটি লক্ষ্য করো। দেখো, কিউডি সমান 15 মাইনাস 2P, QS সমান -5 প্লাস 3P, DP ভাগ ডিটি সমান 2 ইন্টু কিউডি মাইনাস কিউএস এবং পি not সমান 7। গত ক্লাসে এই পি নটের মান দেওয়া ছিল না, আজকের ক্লাসে পি নটের মান দেওয়া আছে। একে বলা হয়েছে দামের সময়পথ বের করো, দুয়ে বলা হয়েছে আন্তঃসাময়িক ভারসাম্য দাম কত। ওকে, আমরা শুরুতে সমাধান দিয়ে দেওয়া আছে দিয়ে উঠিয়ে নেব। ওকে, তোমরা উঠিয়ে নিবে। তারপর আমরা জানি একটি সমীকরণ তৈরি করব, বা লিখে ডিপি ভাগ ডিটি সমান 2 ইন্টু কিউডির মান বসিয়ে দেব 15 মাইনাস 2P। ওকে, এই মাইনাস এই মাইনাস প্লাস কিউএস এর মান বসিয়ে দেবো 5 মাইনাস আর প্লাস প্লাস মাইনাসে মাইনাস 3P। ওকে, বা দেখো, বা ডিপি ভাগ ডিটি সমান 2 ইন্টু 15 আর 5 20 মাইনাস 5P। ওকে, বা ডিপি ভাগ ডিটি সমান 20 দুগুণ 40 মাইনাস 10P। অতএব ডিপি ভাগ ডিটি মাইনাস আছে প্লাস 10P সমান 40, সমীকরণ 1। আশা করি তোমাদের এক বিন্দু প্রবলেমও হয়নি। ওকে, এখন পূর্বের ন্যায় আমরা জানি সাধারণ সমাধান। আমরা জানি কি সমাধান? সাধারণ সমাধান। তোমরা লিখে নিবে, আমরা জানি সাধারণ সমাধান। আমি সংক্ষেপে লিখলাম পিটি সমান পিসি প্লাস পিপি। তারপর লিখব পিসি নির্ণয়, পূর্বের ন্যায় পিসি নির্ণয়। ওকে, এক নং সমীকরণ ধ্রুবককে শূন্য ধরে পাই, তাহলে দেখো বা ডিপি ভাগ হলো ডিটি প্লাস 10P সমান 0, প্রসেস করব। বা দেখো ডিপি ডিটি সমান মাইনাস 10P, পিটা হাতের বামে নিয়ে আসবো, তাহলে 1 ভাগ পি এর সাথে ডিপি পূর্বের ন্যায় মাইনাস 10 এর সাথে হলো ডিটি। তাহলে আমরা লিখবো এখানে উভয় পক্ষে সমাকলন করে পাই, তাহলে সমাকলন চিহ্ন 1 ভাগ পি ডিপি মাইনাস 10 সমাকলন চিহ্ন 1 ডিটি। ওকে, দেখো তারপরে বা 1 ভাগ পির সমীকরণ হলো লগ পি সমান -10 সাথে টি, কাজ শেষ হলে সি, বা পি সমান ই লগের বিপরীত সূচক পূর্বে একাধিকবার শিখিয়েছি, এখানে আর শেখানোর কিছু নেই। এর উপরে -10 টি ইন্টু এর উপরে সি, আমরা জানি এর উপরে সি মানে লেখা যায় এ, তাহলে অতএব এই পি সমানে লেখা যাবে এখানে পিসি সমান A E minus 10 t। Okay, তারপরে লিখবো আমরা পিপি নির্ণয়। ওকে, পিপি নির্ণয় দিয়ে লিখবো এক নং সমীকরণের পিকে স্থির ধরে পাই, পিকে স্থির ধরে, তাহলে স্থির ধরে আমার এ অংশ 0, 0 প্লাস 10 পি সমান 40 বা 10 পি সমান 40, অতএব পি সমান পিপি সমান, দেখো এটা যদি ভাগ করে দেই 40 ভাগ 10 আমাদের কত হবে 4 হবে। ওকে, পুনরায় আমরা সূত্রটি লিখব পিটি সমান পিসি প্লাস পিপি, অতএব পিটি সমান পিসির মান আমাদের A E minus 10 t plus PP কত আমাদের 4। এটি হলো সমীকরণ 2। এখন আমরা এখানে এর মান ফিরিয়ে দেব বা এর মান বসিয়ে দেব, তাই আমরা লিখব যে টি সমান 0 হলে দেখো পিটি সমান P0, আর P0 মান দেওয়া আছে আমাদের 7, তাহলে এখানে বসিয়ে দেবো 7 সমান এ ই মাইনাস 10 টির মান 0 প্লাস কত 4, বা 7 সমান এ, আমরা জানি এই অংশ মানে 1 হবে, 1 দেওয়ার প্রয়োজন নাই, 4 বা এ প্লাস 4 সমান 7, অতএব এ সমান যদি আমরা 7 থেকে 4 বাদ দেই 3 হবে, তাহলে আমরা লিখব এর মান 2 নং সমীকরণে বসিয়ে পাই, এর মান কোথায় বসিয়ে পাই 2 নংয়ে বসিয়ে পাই, তাহলে পিটি সমান এর মান কত আমাদের আসছে 3, তাহলে 3 E minus 10 t plus 4। এখানে 1 নম্বর দিয়ে লিখব ইহা নির্ণয় দামের সময়পথ, ইহা নির্ণয় দামের সময়পথ। ওকে, পরবর্তীতে বলা হয়েছে আন্তঃসাময়িক ভারসাম্য নির্ণয়, আন্তঃসাময়িক ভারসাম্য দাম নির্ণয়, তাহলে সাময়িক ভারসাম্য দাম, ভারসাম্য দাম। এখানে দেখো পিপি সমানে লেখা থাকে পি বার, আর পি বারের মান আসছে কত? 4। অ্যান্সার, যা আমি পূর্বেও শিখিয়েছিলাম। আশা করি তোমরা অঙ্কটি 100% বুঝতে পেরেছো। পরবর্তী ক্লাসেও আমি এই ধরনের আরও কিছু অঙ্ক শিখিয়ে দেব। আমি যে অঙ্কগুলো সমাধান করে দিচ্ছি তোমরা এই অঙ্কগুলোই বারবার সমাধান করবে, এর বাহিরে একটি অঙ্ক সমাধান করার প্রয়োজন নেই। যখন আমি ফাইনাল সাজেশন করব, সাজেশনটি শুধু সংগ্রহ করবে। ক্লাসগুলো ভালো লাগলে অবশ্যই রিকোয়েস্ট থাকবে সবার কাছে, আমার যাচাই ক্লাসের লিঙ্কটি পৌঁছে দেবে এবং সবাইকে এই কোর্সটি কিনতে উৎসাহিত করবে। আল্লাহ হাফেজ।